তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো নিজের মোবাইল ফোন দিয়ে এসআইআর ফর্মটি বিএলও অনলাইনে সাবমিট করেছে কি করেনি। আপনারা সবাই অলরেডি বিএলওকে কিন্তু আপনারা ফর্ম সাবমিট করে দিয়েছেন বা জমা দিয়েছেন, বিএলওর হাতে চলে গেছে। এখন বিএলওর কাজ হচ্ছে সেই ফর্মটি অনলাইনে সাবমিট করা। তো এটা আপনারা কীভাবে বাড়িতে বসে মোবাইল ফোনে আপনার মোবাইল নাম্বার দিয়ে চেক করবেন, অর্থাৎ যারা নিজে অনলাইনে করেছেন বা অন্যের দ্বারা অনলাইনে করেছেন তাদের ফর্মটা কি অনলাইনে সাবমিট হয়েছে, এমন কিছু তথ্য নিয়ে। তো আমরা সরাসরি চলে যাব গুগল অথবা ক্রোমে। তো আমরা এখানে চলে যাওয়ার পর এখানে সার্চ করব voters dot E C I dot gov dot in. যখনই আমরা সার্চ করব, সার্চ করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বেসিক্যালি এখানে আমার আমি কিন্তু অলরেডি এখানে লগ ইন করে রেখেছি, সেই জন্য কিন্তু আমার এখানে নামটা শো হচ্ছে। অর্থাৎ আপনারা যারা লগ ইন করবেন, যারা নতুন, তারা কিন্তু এখানে নাম শো হবে না, লগ ইন করার একটা প্রসেস দেখাবে। সেই প্রসেসটা আমি কিন্তু ভিডিও এখানে অ্যাড করে দেবো। যারা লগ ইন করেননি তাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের নিজস্ব মোবাইল নম্বরটা দিয়ে দিবেন, তারপর এখানে নিচের ক্যাপচারটা হুবাহু সঠিকভাবে দিয়ে দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপিটা যখনই চলে আসবে ওটিপিটা এখানে ফিল করে দেবেন, তারপর আপনার লগ ইন হয়ে যাবে। সরাসরি চলে আসবো আমরা নিচের দিকে। যখনই আমরা নিচের দিকে চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস। তো এখানে দেখতে পাচ্ছেন এসআইআর দু হাজার ছাব্বিশ। আমরা সরাসরি ফিল্ড উপরে যে আছে ইনোভেট ফর্ম, সেখানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
সে কাজ এসআইআর সেই স্টেটগুলো এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করার পর এখানে কিন্তু আমাদের ইপি ইপিআইসি নম্বরটা, অর্থাৎ আপনার ভোটার কার্ডের যেই নাম্বারটা আছে সেই নম্বরটা দু হাজার পঁচিশের, আপনারা যদি আপডেট করে থাকেন সেই পুরোনোটা না নতুন যেই ভোটার কার্ডটা আপনাদের কাছে আছে সেই এপিক নম্বরটা, ইপিআইসি নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নম্বর এখানে আপনারা দিয়ে যাবেন। তো আমি দিতেছি এখানে আমার ভোটার কার্ড নম্বরটা। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশান আছে। তো যখনই আপনারা ক্লিক করবেন আপনার কিন্তু এখানে না মোবাইল নম্বরটা চলে আসবে। এখানে নিচে কিন্তু ব্লু কালারে একটা বড় করে লেখা দিয়েছে your form has already been submitted, মানে অর্থাৎ বিএলও আপনার ফর্মটি অনলাইনে সাবমিট করে দিয়েছে। তো আপনাদের এখানে মোবাইল নম্বরটা শো করবে, আপনার যেই মোবাইল নম্বরটা হয় এখানে শো করবে। আমার কিন্তু এইটা শো করতেছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। এবং এরপর আপনাদের কি অসুবিধা আছে, কোন টপিকে ভিডিও চাই, তো নিচে কমেন্ট করে বলে যাবেন, আমি সেই টপিকে নেক্সটে ভিডিও আনবো। ধন্যবাদ।